আজকে আমরা ক্লাস 8-এর 16 নম্বর অধ্যায়ের কষে দেখি 16.1-এর 15 দাগের প্রশ্নটির উত্তর করব। আজকে আমরা ক্লাস 8-এর 16 নম্বর অধ্যায়ের কষে দেখি 16.1-এর 15 দাগের প্রশ্নটির উত্তর করব। প্রশ্নটিতে বলেছে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির একটি কোণ শীর্ষ কোণের দ্বিগুণ, ত্রিভুজটির কোণগুলির পরিমাপ লিখি। তাহলে ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ আমাদের বের করতে হবে। তো এখানে এবিসি হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ এবং ভূমির একটি কোণ শীর্ষকোণের দ্বিগুণ। দেখো, এই ত্রিভুজটি সমদ্বিবাহু ত্রিভুজ বলেছে, কিন্তু কোন দুটি বাহু সমান সে কথা কিন্তু বলা নেই। তাই এখানে আমরা একেবারে সিদ্ধান্ত নিতে পারবো না যে কোন দুটি বাহু সমান। যাই হোক, প্রথমে যেহেতু বলেছে যে একটি কোণ শীর্ষকোণের দ্বিগুণ, তাই প্রথমেই আমরা যেটা ধরে নেব যে যে কোনো একটা কোণ ধরি, এখানে বি কোণ, এই বি কোণটি হচ্ছে শীর্ষকোণ এ এর দ্বিগুণ। তাহলে সমাধান, সাধারণীকরণের কোনো ক্ষতি না করে ধরি সমদ্বিবাহু ত্রিভুজ এবিসি এর কোণ বি হল শীর্ষকোণ এ এর দ্বিগুণ। তাহলে আমরা ধরে নিচ্ছি যে বি কোণটি এ কোণের দ্বিগুণ। এখন আমাদের নির্ণায়ক বিষয় ফার্স্ট কাজ হবে যে এই যে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, তার কোন দুটি বাহু সমান। এই দুটি বাহুও সমান হতে পারে, এই দুটি বাহুও সমান হতে পারে। তাহলে কোন কোন দুটি বাহু সমান সেটা আমরা আগে দেখি। এখন আমাদের নির্ণায়ক বিষয় হলো ত্রিভুজ এবিসি এর কোন দুটি বাহু সমান তা কোন দুটি বাহু সমান তা যুক্তি সহকারে খুঁজে বের করা। প্রথমেই আমরা যেটা করব, এক্সক্লুশন মেথড কাজে লাগাবো, অর্থাৎ কোনটা হবে না সেগুলোকে বাদ দিয়ে দেব। প্রথম কথাই হচ্ছে এই বাহুর দৈর্ঘ্য আর এই বাহুর দৈর্ঘ্য সমান হতেই পারে না, কারণ এই বাহুর দৈর্ঘ্যটি এই বাহুর দৈর্ঘ্যের থেকে বড় হবে। কারণ এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এই কোণটি, এই বাহুর বিপরীত কোণটি হচ্ছে এই কোণটি, এই বি কোণ হচ্ছে এ কোণের থেকে বড়, তাহলে এই এসি বাহু বিসির থেকে বড়। যেহেতু কোণ এবিসি গ্রেটার দেন কোণ বিএসি, অতএব কোণ এসি গ্রেটার দেন বিসি। এখন পড়ে রইল কার সাথে কার তুলনা, না এই বিসির সাথে এবি সমান হতে পারে। যদি বিসি আর এবি সমান হয় তখন কি হবে, যখন এবি সমান বিসি, তাহলে এটাকে কেস নাম্বার দিই কেস 1। যখন এবি সমান বিসি, এই কেসে যখন এবি সমান বিসি হবে তখন এই দুটি কোণ সমান হবে, এই কোণ এবং এই কোণ সমান হবে, কারণ আমরা জানি কোনো ত্রিভুজের সমান বাহুদ্বয়ের বিপরীত কোণগুলি সব সমান হয়। তখন তাহলে আমরা লিখতে পারি তখন কোণ BAC সমান কোণ ACB সমান ধরে নিচ্ছি এক্স, কোণ ABC সমান 2 গুণ BAC, এটা প্রদত্ত, সমান 2x। অতএব ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি যেহেতু 180 ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি x plus x plus 2x সমান 180 ডিগ্রি। কারণ এইটা আমরা এক্স ধরেছি, এটাও এক্স ধরেছি, মানে এই দুটো সমান, এবং এইটা হচ্ছে 2x, তাহলে হলো তিনটে কোণের যোগফল 180 ডিগ্রি। এখান থেকে যোগ করলে দাঁড়াবে 2 একে 3 একে 4, 4x সমান হচ্ছে 180 ডিগ্রি। This imply x সমান হবে 45 ডিগ্রি। অতএব ত্রিভুজের তিনটি কোণের পরিমাণ সমান একটা 45, আর একটাও 45, আর একটা হবে 90 ডিগ্রি। এটি হবে অ্যান্সার। এটা কিন্তু কেস ওয়ান। এবার আমরা কেস টুতে যাচ্ছি। এটা একটা অ্যান্সার হলো। কেস টুটা পসিবল কি না, বা পসিবল হলে তার কত অ্যান্সার হবে সেটা দেখি। কেস টুতে আমরা কি ধরছি যে এই বাহুর দৈর্ঘ্য আর এই বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এবি সমান আমরা এসি ধরছি। যখন এবি সমান এসি, তখন দেখো এবি সমান যদি এসি হয় তাহলে এই কোণ সমান এই কোণ হবে, তার মানে হচ্ছে কোণ এবিসি সমান কোণ হবে এসিবি সমান ধরে নিচ্ছি এটা 2x ধরি। অতএব কোণ বিএসি সমান হবে এক্স, অতএব x plus 2x plus 2x সমান 180 ডিগ্রি। This imply 2 2 4 1 5, 5x সমান 180 ডিগ্রি। This imply x সমান 36 ডিগ্রি। অতএব ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ হলো একটা 36 ডিগ্রি, আর একটা হবে 72 ডিগ্রি, আর একটা হবে 72 ডিগ্রি। এটিও একটি অ্যান্সার। তাহলে আমরা কিন্তু দুটি অ্যান্সার পেলাম, একটি হচ্ছে কেস টুর জন্য এই অ্যান্সার এবং কেস ওয়ানের জন্য এই অ্যান্সার, এবং দুটি অ্যান্সার, দুটি উত্তর কিন্তু পসিবল অ্যান্সার, মানে দুটিই সম্ভব। তাহলে এই অঙ্কটির ক্ষেত্রে আমাদের কিন্তু দুটি উত্তর আছে এবং দুটি উত্তর হলো হয় 45 ডিগ্রি 45 ডিগ্রি 90 ডিগ্রি, এটি একটি হতে পারে, অথবা 36 ডিগ্রি এবং 72 ডিগ্রি 72 ডিগ্রি এটিও হতে পারে। স্পষ্টতই এক্ষেত্রে এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, আর এক্ষেত্রে মানে এটা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু, আর এটা হচ্ছে কেবলমাত্র সমদ্বিবাহু ত্রিভুজ।